দেখো বন্ধুরা, প্রতিটা কাঁকড়ায় কতটা গিনু হয়েছে। দেখো বন্ধুরা, প্রতিটা কাঁকড়া গিলু ভরা, দেখলে জিভে জল চলে আসছে। পুঁই শাক দিয়ে কাঁকড়ার রেসিপি তৈরি হবে। শাকটা কাটা হচ্ছে।
বাবা বেরিয়ে যাচ্ছে।
দেখো বন্ধুরা, প্রতিটা কাঁকড়া কত গিলু হয়েছে, দেখলে জিভে জল চলে আসবে। আমাদের রেসিপি তৈরি। বন্ধুরা, আপনারা দেখুন রেসিপিটা কেমন লাগলো আপনাদের,
সেটা কমেন্ট করে
সেটা কমেন্ট করে জানাবেন।
এবং সাবস্ক্রাইব করবেন।
এবং রান্নাটা দেখাতে পারলাম না, আপনারা কিছু মনে করবেন না। পরবর্তী রেসিপিতে রান্নাটা।